আর লম্বা করতে চাই না রে ভাইজান, খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। চাবি আর লাঠি দেওয়া হলো, লাঠি আর চাবি দেওয়া হলো বিশ্ব নবীজির কাছে। রাহমাতুল লিল আলামিন ছাগলের ঘরের দরজা খুললেন, ছাগলগুলো বের হইল। হুজুরের ডিউটি হলো মাটি নিয়ে যাবেন, ছাগলগুলো ছাগলগুলো খাওয়াবেন, বিকালবেলা আসবে দুধ দহন করবে, ছাগলগুলো ঘরের মধ্যে ঢুকাইবে। এটা হলো রাহমাতুল লিল আলামিনের কাজ। আবার নবী ছাগলগুলোকে বের করলে রাস্তায় তুলবেন, ছাগলগুলো নিয়ে যাবেন মাঠে, কিন্তু একটা ছাগলও সামনের দিকে যায় না, একটা ছাগলও রাস্তায় ওঠে না, একটা ওঠে না, সব শুধু এলোপাথারি দৌড় দৌড়ি। কিতাব প্রমাণ করেছে আল্লাহর নবীজি দীর্ঘক্ষণ চেষ্টা করলেন ছাগলগুলোকে মাঠে তোলার জন্য। হুজুর আমার খুব চিন্তা ফিকির করলেন, এত ব্যস্ত হলেন, একটা ছাগল মাঠে রাস্তায় ওঠে না, সব শুধু এলো পাতারি এলো পাতারি এলোমেলো ভাবে দৌড়দৌড়ি করা শুরু করেছেন। আমার নবীর হাতে দেওয়া হয়েছে লাঠি। লাঠি দেওয়ার উদ্দেশ্য যদি একটাই এদিক ওদিক দৌড়াদৌড়ি করে পিছনে একটা বাড়ি দিলে ঠিক হয়ে যাবে, কিন্তু রহমাতের নবী গো লাঠি দিয়ে শুধু ছাগলকে ভয় দেখায়, মারবো মারবো, কিন্তু মারে না। হুজুরের দয়া, মনের ভিতরে দয়া, বিশ্বনবীজির দয়া, তিনি ছাগলকে মারেন না। রসুল বলেছে, ওগো আমার উম্মতেরা, বিনা কারণে তোমরা পশুকে মেরো না, এমনকি বিনা কারণে তোমরা গাছের পাতাও ছিঁড়ো না। অথচ সেই নবীর উম্মত হইয়া আমরা পাখির মতন মানুষকে গুলি করে মারতেও দ্বিধাবোধ করি না। নিজের সামান্য স্বার্থের জন্য মানুষকে জেলের ভিতর বন্দী করতে দ্বিধাবোধ করি না, নিজের নেতৃত্ব ধরে রাখার জন্য ও কারণে মানুষকে ফাঁসি দিতেও আমরা দ্বিধাবোধ করি না। এই নবীর উম্মত আমরা আবার নিজেদেরকে দাবি করি, আমাদের মতন আবার চাটুকার কিছু হুজুররা কয় আপনি তো জান্নাতি। বলে না, বলে না, বলে না। আরে মোনাফিক গাদ্দার, তুই কারে জান্নাতি বলিস? তুই কি জানিস ওর পিছনের ইতিহাস, ওর পূর্বের ইতিহাস তুই ভুলে গেছিস? শাপলা চত্বরে আলেমদের রক্তে রঙ্গিত হয়ে গেছে শাপলা চত্বর। অসংখ্য আলেম জেল খেলার ভিতরে, অসংখ্য মানুষ দেশ ছাড়া, ঘর ছাড়া, বাড়ি ছাড়া। তারা তুই তুমি জান্নাতি বলো? তোমার মতন মোনাফিক। তবে মোনাফিক আমরা চিহ্নিত করছি, মোনাফিক আমরা চিহ্নিত করে রাখতেছি। টুডে আর টুমোরো, আজ হোক কাল হোক, বাংলার জমিনে কালেমার পতাকা উড্ডীন হবে। বাংলার জমিন তাওহীদি জনতার হাতে এই ক্ষমতা চলে আসবে, বাংলার জমিন মুসলমানদের হাতে ক্ষমতায় চলে আসবে। যেদিন ক্ষমতা আসবে একটা করে মুনাফিককে ধরা হবে, বাংলার জমিনে দখল করা হবে, নতুবা তাদেরকে বঙ্গোপসাগরে ফেলে দেওয়া হবে। কথা বলুন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, হাদিসের আলো, ঘরে ঘরে আলো, হাদিসের আলো, ঘরে ঘরে আলো, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এই আমার জমিনের কিছু গাদ্দার মুনাফিকদের কারণে আজকে বাংলার জমিনে কোরআনের স্টেট কায়েম হচ্ছে না, মুনাফিকদের কারণে। এ বিষয়ে কথা বলতে গেলে অনেক সময় লাগবে, খুব মনোযোগ দিবেন। হুজুর আমার মারেন না, ভয় দেখান। দীর্ঘক্ষণ চেষ্টা করার পরে ব্যর্থ হয়ে গেলেন। হুজুর এবার ডাক দিয়ে বলতেছে, ওগো মালিক, যেই ছাগল আমার কথা শোনে না তাদের রাখালগিরি আমি করতে পারবো না। এই যে আপনারা বসে আছেন, যে কয়েকজন বসে আছেন, আলহামদুলিল্লাহ, আপনারা সবাই যদি উঠে চলে যেতেন আমি কি এতক্ষণ ওয়াজ করতে পারতাম? বুঝে শুনে উত্তর দেন, পারতাম? আপনাদের মসজিদের ইমাম সাহেব উনি যোগ্য মাপের একজন আলেম, কিন্তু ইমামের কথা কেউ শোনে না, মুসল্লিরা কেউ আসে না, ওই ইমাম কি ইমামতি করতে পারবে? রাহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বলে, মালিক, যেই ছাগল আমার কথা শোনে না ওদের রাখাল গিরি আমি করতে পারবো না। নেন নেন, চাবি আর লাঠি রইল, আমি বিদায় নিলাম আমার বাড়ির দিকে। কিতাব প্রমাণ করেছে ভাইজান, আল্লাহর নবীজি চাবি আর লাঠি রেখে যখন গেটের ভিতর থেকে বের হয়ে চলে যাচ্ছিলেন বাড়ির দিকে, যেই ছাগল একটু আগে নবীজির কথা শুনলো না, নবীজির কথা মানলো না, সেই ছাগল আমার নবীজির পিছনে পিছনে রওনা হওয়া শুরু করলো। হুজুর আমার যেদিকে যায় ছাগলগুলো পিছনে পিছনে যাইতে লাগলো। আরো জোরে বলেন না একটু সুবহানাল্লাহ। হুজুর আমার যেদিকে যায় ছাগলগুলো সেই দিকে যায়। আমার নবী বললেন, রে ছাগল, একটু আগে তোমাদেরকে আমি আমি রাস্তায় তুলতে পারিনি, আমার কথা শোনো নাই, এখন আমার পিছনে পিছনে কেন আসো? ও মুসলমান বন্ধুগণ, আমি কিন্তু একটু আগে বলেছিলাম একটা তত্ত্ব, আল্লাহ পাক রব্বুল আলামিন যতগুলো নবী পৃথিবীতে প্রেরণ করেছেন সমস্ত নবীকেই নবুয়ত দান করেছে রূহ জগতে। তার মানে হলো মায়ের পেট থেকে পড়েই নবী, মায়ের পেট থেকে পড়েই নবী। আল্লাহর নবীজি যখন বলেন ছাগল তোমাদের রাখালগিরি করবো না করবো না, এমন কথা বলতে দেরি, হঠাৎ করে একটা অদৃশ্য আওয়াজ আসলো, ওগো আখিরি জামানার নবী গো, আপনি ছাগলগুলোকে চেনেন না, এই ছাগল আপনাকে চিনেছে, আপনি বলেন নবী। ও নবী, আপনি পিছনে থাকবেন আর এই ছাগল সামনে থাকবে, বেয়াদবি হয় ওরা বেয়াদবি করবে না। মাঠে যাইবেন, আপনি আগে যাইবেন, আপনাকে অনুসরণ করে এই ছাগলগুলো পিছনে পিছনে যাবে।
রহমাতুল্লিল আলামিন নবী, রহমাতুল্লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। বলা যাবে একটু, বলা যাবে, বলা যাবে ভাই? আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর, আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর। নবী আমার রহমতের ফুল, আমার আল্লাহ ভালোবেসে নাম রাখলেন মোহাম্মদ রাসূল। একটু বলেন না মারহাবা, আরেকবার জবান খুলে বলেন মারহাবা। নবী আমার রহমতের ফুল, আমার আল্লাহ ভালোবেসে নাম রাখলেন মোহাম্মদ রাসূল। ওই নবীজির মহব্বতে, ওই নবীজির মহব্বতে পাঠাইও দরুদ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। বলুন না একটু মারহাবা। ভাইজান, বলতে গেলে সারা রাত বলে শেষ হবে না, আজকে আর মতো না, যতটুকু বলেছি রাত একটা পার হয়ে গেছে। জি জি না, এখন রাত একটা পার হয়ে গেছে। আপনারা কি থাকবেন? তাকবীর দেন তো বুঝবো কতক্ষণ থাকবেন। লিল্লাহি তাকবীর, এটা হলো বাড়ির যাওয়ার তাকবীর, ওয়াজ শোনার তাকবীর এটা না। মানে আপনারা মানুষ অল্প, কিন্তু আপনাদের যেরকম আবেশ আমার বেড়ে যাচ্ছে গল্প, কিন্তু রাত অনেক হয়ে গেছে, বেশি রাত করা যাবে না। সারসংক্ষেপ কিছু কথা, অল্প কিছু কথা। আল্লাহ রসুল চাকরিতে বহাল থাকলেন, চাকরি করতে লাগলেন। দিনের পর দিন পার হয়ে যাচ্ছে, অনেকগুলো দিন অতিবাহিত হয়ে গেছে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনতলা বাড়ি, হাদিসের মধ্যে আছে, কিতাবের মধ্যে আছে, তিনতলা বাড়ি, উপরে ছাদে উঠেছে পরন্ত বিকালবেলা, সূর্য যখন পশ্চিম দিকে হেলে গেছে, উঠেছেন ছাদে। ছাদে ওঠার পরে মরুভূমির দিকে মনের অজান্তেই নজর গেছে। নজর গিয়ে দেখে বালুর উপরে একজন রাখাল টান টান হয়ে শুয়ে আছে। যারা হজে গিয়েছেন তারা হয়তো বা জানেন, গ্রীষ্মকালীন সময় বালুর উপরে খালি পায়ে হাঁটা যায় না, ছাতা ছাড়া হাঁটা যায় না, বালু উত্তপ্ত থাকে সবসময়। আরবের তাপমাত্রা মরুভূমির, অর্থাৎ যখন গ্রীষ্মকালীন সময় ফর্টি এইট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, fifty degree, fifty two, fifty three degree Celsius তাপমাত্রা থাকে, তাহলে বালুর উপরে তাপমাত্রা কত হবে? অনেক বেশি। খাদিজা লক্ষ্য করে দেখেন একজন রাখাল বালুর উপরে টান টান হয়ে শুয়ে আছে। এই দৃশ্যটা কয়েকদিন দেখছে, দেখার পরে চিন্তা ভাবনা করলেন, না, কে হতে পারে? খাদিজার বিশ্বস্ত একজন দাসী ছিল, নাম ছিল নাফিসা। নাফিসাকে ডাকলেন, বিশ্বস্ত দাসী। নাফিসা আসলেন, আসার পর বললেন, মালিক কেন ডেকেছেন? বলে, দেখো তো, ওই দেখো মরুভূমির ভিতরে একটা রাখাল, আমি আজ কয়েকদিন ধরে দেখতেছি, কয়েকদিন দেখি বালুর উপরে টান টান হয়ে শুয়ে থাকে। আশ্চর্যকর বিষয়, এ কি পাগল নাকি? নাফিসা ডাক দিয়ে বলে, মালিক গো, এ তো পাগল নাম, এ কিন্তু রাখাল, আমাদের বাড়ির রাখাল মোহাম্মদ বিন আব্দুল্লাহ। আমার বুঝে আসে না, উত্তপ্ত বালুর উপরে একজন মানুষ কিভাবে শুয়ে থাকতে পারে, আমার বুঝে আসে না। আমি নিজে স্বচক্ষে দেখব। ঠিক আছে, চলেন যাই। রাহমাতুল্লিল আলামিন বালুর উপরে শুয়ে আছে। হুজুর আমার এখনো ঘুমান নাই, আর ছাগলগুলো আল্লাহ নবীজির চতুর্দিকে বসে রয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি বর্ণনা আসছে, সাহাবীদের মধ্যে যারা বেশি ক্ষুধার্ত হতো, আবু হুরায়রা বলেন, আমি যখন বেশি ক্ষুধার্ত হতাম, খাবার যখন থাকতো না, আমার নবীজির চেহারার দিকে আমি যখন তাকাইতাম, আমি আমার নবীজির চেহারার দিকে তাকাইলে আমার ক্ষুধা নিবারণ হয়ে যাইত। আলী বলেন, আমার যখন বেশি কষ্ট হইতো ক্ষুধার, আমি আমার নবীজির সামনে দাঁড়াইতাম, হুজুরের চেহারার দিকে তাকাইতাম। হুজুর আমাকে বলতেন, আলী রে, কেন এমন করে তাকাই আছো? আমি বলতাম, ও নবীজি, আপনার চেহারার দিকে তাকাইলে আমার অন্তরের ভিতরে প্রশান্তি হয়, আমার ক্ষুধার যন্ত্রণা আমি ভুলে যাই। ছাগলগুলো চতুর্দিকে বসে, হুজুর আমার ঘুমাননি, টান হয়ে শুয়ে আছে বালুর উপরে। আবু এবার খাদিজা আর নাফিসা এই দুইজন রওনা দিয়েছে বিশ্বনবীকে দেখার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর চোখের মধ্যে ঘুম দিয়ে দিলেন, কারণ মালিক এসে দেখবে আর এই কর্মচারী জেগে আছে, ইজ্জত কেমন যেন হয়, একটু দেখতে কেমন বেমানক হয়। নবী আমার ঘুমায় গেলেন। বিশ্ব নবীজিকে দেখার জন্য খাদিজা একদম বিশ্ব নবীজির নিকটে এসে দাঁড়াইলেন। দাঁড়াইতে না দাঁড়াইতে খাদিজা বললেন, এ তো আমার বাড়ির রাখাল মোহাম্মদ বিন আব্দুল্লাহ। চিল্লা করি আল্লাহু আকবার। এত সুন্দর একটা শান্তি, এত সুন্দর একটা আবহাওয়া, পরিবেশ তার গায়ে স্পর্শ করেছে। এইটা লাগার পরে বলতেছে, ও দাসী, এত সুন্দর আবহাওয়া, এত সুন্দর শুষ্ক ঠান্ডা আবহাওয়া আমার জীবনে কোনোদিন আমার গায়ে লাগেনি, আমি কোনোদিন পাইনি। মালিক দাসী ডাকতে কয়, মালিক, উপর দিকে তাকায় দেখেন, উপরের দিকে তাকায় দেখে একটা মেঘ খণ্ড বিশ্বনবীকে ছায়া দিতেছে। অ মুসলমান ভাইরা, আরো অনেক কথা, দাসী সব কথা খুলে বলল। খুলে বলার পর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার একটা চাচাতো ভাই ছিল, নাম ছিল ওরাকা ইবনে নাওফেল, যিনি ছিলেন তাওরাতের একজন পণ্ডিত, জবুরের একজন পণ্ডিত, ইনজিলের একজন পণ্ডিত, মস্ত বড় একজন আলেম ছিল। এই ওরাকা ইবনে নাওফেলের নিকটে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা গেল, গিয়ে বলতেছে, ও ভাই, ও চাচাতো ভাই, আমার বাড়ি একটা রাখাল এসেছে, এই রাখালের কর্মকাণ্ড হলো এমন, তার দ্বারা এমন এমন কর্ম প্রকাশ হচ্ছে। ভাই গো, তুমি একটু বলো না, বলো এই লোকটা কে হতে পারে, আমাকে একটু ধারণা দাও না, আমি একটু ধারণা পেতে চাই। ওরাকা ইবনে নাওফেল বলতেছেন, ও খাদিজা, তোমার রাখালের নাম কি বলো তো? আমার রাখালের নাম হলো আব্দুল্লাহ, পিতার নাম, আমার রাখালের নাম হলো মোহাম্মদ, পিতার নাম হলো আব্দুল্লাহ, মায়ের নাম হলো আমিনা, দাদার নাম হলো আব্দুল মুত্তালিব, কুরাইশের হাশিমি বংশে তার জন্ম। ওরাকা ইবনে নাওফেল ডাক দিয়ে বললেন, এ খাদিজা রে, যেই নামগুলো বলতেছো এই নামের সাথে আমি মিল পাইতেছি। তাওরাতে এমন ভাবে উল্লেখ করা হয়েছে, একজন আখিরি জামানার নবী আসবে, ওই নবীর নাম হবে মোহাম্মদ, পিতার নাম হবে আব্দুল্লাহ, মায়ের নাম হবে আমিনা, কুরাইশের হাশিমি বংশে তার জন্ম হবে। শুধু তাই নয়, তার পিঠের মধ্যে নবুয়তির সিলমোহর দেওয়া রয়েছে। এ খাদিজা, তার দ্বারা অলৌকিক কিছু ঘটনা ঘটবে রে, যেই ঘটনার মধ্যে তোমার বাড়িতে কিছু ঘটনা ঘটেছে, এমনকি সে ব্যবসা করতে যাবে সেখানেও কিছু ঘটনা ঘটবে। তবে শুনে রাখো, এ তো সাধারণ মানুষ নয়, এ হলো আখিরি জামানার নবী গো। ও খাদিজা, কপাল যদি ভালো করতে চাও, খবরদার নবীর সঙ্গে খারাপ আচরণ করবে না, ভালো ব্যবহার করবে, তোমার কিসমত আল্লাহ পাক খুলে দেবে। অনেক কথা ভাইজান, ওরা কি ইবনে নওফেল এই খাদিজাকে এমন এমন কিছু তথ্য বলল, ওই তথ্য শোনার পর খাদিজার অন্তরের ভিতরে একটা নেক বাসনা জাগ্রত হইল। আল্লাহু আকবার। আপনারা জানেন কতটুকু জানি না, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইতিপূর্বে দুইটা স্বামী ছিল, দুইটা স্বামী দুই জায়গায় বিয়ে হয়েছিল, মারা গেছে। খাদিজা ছিল তার বাবার একমাত্র সন্তান, এত সম্পদের মালিক ছিল আরবের ভিতরে, এত সম্পদের মালিক আরবের মধ্যে কেউ ছিল না। খাদিজাকে বিয়ে করার জন্য আরবের অনেক যুবক পাগল। এক কথা খাদিজা ছিল ধনী, তারপরে ছিল হলো পরমা সুন্দরী, বিশ্ব সুন্দরী ছিল খাদিজা তুত্তাহিরা। এলাকার মানুষ পাগল, যুবকেরা পাগল, এমনকি নেতারাও পাগল, সবাই বিয়ের প্রস্তাব দেয়। খাদিজা বলে, দুইটা স্বামী মারা গেছে, আর আমি বিয়ে করবো না, আর কারোর সাথে বিয়ে বসবো না। দুইটা স্বামী মারা গেছে, আবার যদি বিয়ে করি, সেও স্বামী যদি মারা যায়, এলাকার মানুষ আমাকে বলবে খাদিজা হলো স্বামী খাইকে। কি খাইকে? আমাদের আপনাদের ময়মনসিংহ বলে কিনা জানি না, আমাদের সিরাজগঞ্জে বলে কোনো মহিলার যদি স্বামী মারা যায়, ওই মেয়েটা ঘর থেকে বের হতে পারে না।
ওই মেয়েকে এত অপবাদ দেয়। আর যদি কোনো মেয়ের যদি সন্তান না হয়, আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার, সমাজের মানুষ বলে হাত ফিরে। হুজুর আপনাদের এলাকায় বলে নাকি? হ্যাঁ, খবরদার এটা বলবেন না। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, আল্লাহ বলে যারা সামনে ধিক্কার দিয়ে কথা বলে, পিছনে যারা সমালোচনা করে, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা হুমাযাতিল লুমাযা, আল্লাহ বলে যে সামনে ধিক্কার দিয়ে কথা বলে আর পিছনে সমালোচনা করে, ওই ব্যক্তির উপরে আল্লাহর লানত। মুফাসসিরিন কিরামগণ বলে না না, আল্লাহর লানতই না, বরং ওয়াইল নামক দোজখ তার জন্য অবধারিত। যারা ধিক্কার দিয়ে কথা বলে, তিরস্কার করে কথা বলে, আপনি বললেন ও হলো হাট করে সন্তান নাই, ও স্বামী খেকা, অন্তরে কষ্ট পাইল। অন্তরে যদি কষ্ট পায় আর একজন কষ্ট পান, তিনি কে? চিল্লায় বলুন কে? আর একবার জবান খুলে বলুন কে? খাদিজার অন্তরের ভিতরে নেক মাকসুদ জাগ্রত হইল কখন? যেই সময় আরবের লোকেরা খাদিজাকে বিয়ে করার জন্য পাগল। খাদিজা বলল কাউকে বিয়ে করব না, কাউকে বিয়ে করব না। আরবের বড় বড় নেতারা প্রস্তাব দিয়েছিল, এগারো জন নেতা, খাদিজা বিয়ের মনোবাসনা জাগ্রত হলে আমাদের কাউকে বলে বিয়ে করে নেব। উদ্দেশ্য ছিল তাদের একটাই, সম্পদ। একবার যদি বলে বলে খাদিজাকে বিয়ে করতে পারি, আমাদের আর কোনো টেনশন নাই, পায়ের উপর পা তুলে খাবো, সম্পদের কোনো কমতি থাকবে না। এ মুসলমান, খাদিজা কাউকে বিয়ে করলো না, বিয়ের বাসনা অন্তরের ভিতরে জাগ্রত হলো না। আল্লাহর নবীকে বিয়ে করার জন্য মনের ভিতর অন্তরের ভিতর নেক মকসুদ তৈরি হয়ে গেল। ও মুসলমান বন্ধুগণ, খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন ভাইজান। আর পাঁচ মিনিট চলবে নাকি? পাঁচ মিনিট পাঁচ মিনিট চলবে নাকি? পাঁচ মিনিটের উপরে কিন্তু না। ও ভাইজান, আল্লাহর নবীকে বিয়ে করার জন্য মনের ভিতর কল্পনা জল্পনা, হুজুরকে বিয়ে করবে, কিন্তু কিভাবে প্রস্তাব দেওয়া যায়? আসেন, এখানে কিছু শরিয়াতের মাসালা আছে। বিয়ের প্রস্তাব কোন পক্ষ থেকে আগে যাবে এখান থেকে জেনে নেন। সহি কথা, একটাও বানোয়াটি কথা নয়। আঠাশটি সিরাত গ্রন্থের উপর আমার রিসার্চ। আলহামদুলিল্লাহ, আপনাদের নেক দোয়াতে গোটা বাংলা সহ বহির্বিশ্বে আল্লাহ পাক আমাকে নেন। এ মুসলমান বন্ধুগণ।